হাই বন্ধুরা, আমরা চলে এসেছি রতনপুর মা রত্নমালা মন্দির। এখানে বিখ্যাত ঝাঁপ হয়, এর জন্য অত দূর থেকে দেখার জন্য এসেছি।
জুতোগুলো একটু সাইডে রাখুন। আমরা বাপন মান্না, তুমি আমাদের মন্দিরের সামনে চলে এসো। বাপন মান্না, তোমার ছেলেকে নিয়ে মন্দিরের সামনে চলে এসো। তোমাকে হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে গেছে। এবছর আমরা কিছু ঐতিহাসিক দিনের কথা স্মরণ করে এদের কথা নিয়ে আমরা এর আগে দেখেছি তিন তিনটে সন্তান তার মায়ের পক্ষ বাড়িয়ে দিয়েছে, মায়ের হস্ত দুটি বাড়িয়ে দিয়েছে। মা ডাকছে, মাকে আমরা এক কায় মনোবাক্যে প্রার্থনা করছি, তোমার এই চতুর্থ সন্তানটিকে তুমি নিয়ে নাও মা। আমাদের চতুর্থ ঝাঁপ, চতুর্থ ঝাঁপ যখনই পড়বে, আমরা তাই এক কায় মনোবাক্যে মাকে স্মরণ করি, মাকে ডাকি, মা, মা গো, তোমার তিন তিনটে সন্তানকে তুমি যেভাবে ডেকে নিয়েছো মা, তোমার সন্তানকে তুমি হস্ত বাড়িয়ে দিয়ে তোমার পক্ষে নিয়ে নিয়েছো মা। আমরাও চাই তোমার এই চতুর্থ সন্তানটিকে তুমি তোমার হস্ত বাড়িয়ে দিয়ে তোমার পক্ষে নিয়ে নাও মা। এই জিনিস দেখার জন্যই তো আজ আমরা ছুটে আসি রতনপুর মন্দির প্রাঙ্গণে। মা।